সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেহেতু আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই, তো ভাবলাম আজকে একটা ভিডিও দেওয়া যাক। তো ঈদের পর মূলত ঈদ চলে গেল, ঈদ চলে গেল আজকে আপনার তিন চার দিন। তো আজকে মূলত আমাদের ফার্মে কোয়েল পাখির বাচ্চা চলে আসলো, বাচ্চাগুলো বাইরে হয়েছে আজকে প্রায় আমাদের মেশিন থেকে বাচ্চা বাইরে হয়েছে প্রায় ছয় হাজারের মতো। তো এই ছয় হাজার বাচ্চা এখন আমাদের এখানে বোর্ডিং চলতেছে, আপনারা পিছনে দেখতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে দেওয়া হয়েছে সকালবেলা, বাড়ি থেকে আইসা মূলত এদেরকে বোর্ডিংয়ে ছাড়লাম। সাইডে আপনাদেরকে একটি ভিডিও দিতেছি এই আর কি। তো আপনাদেরকে আমার বাচ্চাগুলো যদি দেখাই, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাপানি জাত। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন বাচ্চার কোয়ালিটি। তো অনেকদিন যাবত মূলত আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই বা ওরকম দেওয়া ওরকমভাবে আমি সময় পাই নাই যে আপনাদেরকে ভিডিও দিব, ভিডিও দেওয়া ওরকমভাবে সময় পাই নাই, যার জন্য আর কি মূলত আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। হ্যাঁ, আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন, উত্তর দিতে পারি নাই, এমন ব্যস্ত ছিলাম, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে আমার ফার্মের, এটা হচ্ছে বোর্ডিং ঘর, আপনারা অনেকেই জানেন। এই হচ্ছে আমার বোর্ডিং ঘর, এই ঘর পড়াটা হচ্ছে আমার বোর্ডিং ঘর। এই ঘরে শুধু আমি বাচ্চা বোর্ডিং করি। হ্যাঁ, এই বোর্ডিং ঘরে আমি এখানে অল্প কিছু পাখি রাখছিলাম ডিম খাওয়ার জন্য, শুধুমাত্র ডিমের পাখি। তো আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পারতেছেন এখানে, এই যে পিছনে, তো এখানে আপনার রাখছি মোটামুটি আপনার সত্তর আশি পিস হবে আর কি ডিমের পাখি, ডিম দিতেছে রানিং। তো আপনাদের যাদের কোয়েল পাখি দরকার আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন ইনশাল্লাহ আমি দিতে পারবো, যোগাযোগ করতে পারেন। তো এই আর কি আমার বোর্ডিং ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছেন। এখানে বোর্ডিং বোর্ডার চলতেছে কয়টা প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় আটটা। হ্যাঁ, এখানে প্রায় আপনার আটটি বোর্ডার চলতেছে আর কি, রানিং আছে আটটি বোর্ডার। আটটা বোর্ডার আপনার ছয় হাজার বাচ্চা মিলিয়ে দিছি আর কি। এই আর কি আমার বোর্ডিং করার অবস্থা। আপনাদেরকে আমার বড় ঘরটা দেখাই। তো অনেকদিন যাবত ভিডিও দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন কে কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন, কোন বিষয় নিয়ে ভিডিও দিতে চান, মানে ভিডিও দিতাম, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, বলবেন যে ভাই এই বিষয় নিয়ে ভিডিও দেন, ইনশাল্লাহ এই বিষয় নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ সামনে। তো আর কি আমার বড় ঘরের এক সাইডের অবস্থা দেখতে পারতেছেন। ভিতরে আপনার পাখি হবে প্রায় আপনার আরও এখানে সাতাশশো পাখি হবে আর কি, মহিলা পাখি। এখানে এক ভাইয়ের অর্ডার ছিল মহিলা পাখি, বইলা দিছিল আর কি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিনের বাচ্চাটি দেওয়ার জন্য। তো যার জন্য আর কি মূলত এই ভাইয়ের জন্য এখানে অল্প কিছু বাচ্চা রাখছি আর কি, সাতাশশো বাচ্চা এখানে। এই আর কি বড় ঘরের অবস্থা, এক সাইডে ছোটো বাচ্চা আছে আর এই সাইডে বাচ্চা নাই, এই সাইডে একদম খালি, ঠিক আছে।
এই সেটটা মাত্র বেচে শেষ করলাম আর কি। ঈদ সিজন তো, যার জন্য আর কি ফার্মে ওরকমভাবে বাচ্চা রাখি নাই। ঈদের মধ্যে ঘোরাঘুরি আছে বা ফার্মে ওরকমভাবে সময় দিতে পারবো না বিদায় বাচ্চা বেশি রাখি নাই। শুধুমাত্র এই এই বাচ্চাটাই ছিল, এই বাচ্চাটাই আমার ফার্মে এক সপ্তাহ ধরে ছিল আর কি, সাতাশশো বাচ্চা। এই বাচ্চাটি আমার ফার্মে এক সপ্তাহ ধরে ছিল। তো ইনশাল্লাহ আজকে আমাদের ফার্মে জিরো বাচ্চা নিয়ে আসলাম আর কি। এখান থেকে যেগুলো বাড়িয়েছি এখান থেকে বিক্রি করছি, প্রায় চব্বিশশো বাচ্চার মতো আজকে বিক্রি করছি জিরোটাই। আর আমার এখানে রাখছি হচ্ছে আপনার ছয় হাজার। চব্বিশশো অর্ডার ছিল, ঈদের আগে অর্ডার ছিল, ঈদের পরে দিলাম আর কি। আচ্ছা, তো যাই হোক, আপনাদের যাদের বাচ্চা দরকার আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন এবং যতগুলো লাগে না কেন ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমার সাথে আপনারা কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সামনে কোন বিষয় নিয়ে জানা দরকার বা কোন বিষয়ে আপনার আপনারা জানতে চাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে বলবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ওইটার উপর নির্ভর করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আজকে এই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যাদের কোয়েল পাখির বাচ্চা দরকার আপনারা অবশ্যই আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো, অবশ্যই বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।